এক দরিদ্র ছাত্র বাড়ি বাড়ি ঘুরে খাবার চাইছিল। পেটে ক্ষুধা, হাতে কিছুই নেই। শেষবারের মতো সে একটি বাড়ির দরজায় কড়া নাড়ল। গলা শুকনো, বলল, একটু পানি দেবেন? মহিলা বুঝতে পারলেন বাচ্চাটির ক্ষুধা লুকানো। তিনি এক গ্লাস দুধ এনে তার হাতে দিলেন। ছেলেটি অবাক। সে শুধু বলল, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। বছর পেরিয়ে গেছে। সেই মহিলা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন। ডাক্তার ডাকা হলো, নাম ডক্টর হাওয়ার্ড কেলি। রোগীর নাম শুনেই থেমে গেলেন ডাক্তার। মনে পড়ে গেল তার ছোটবেলার সেই ঘটনা। ডক্টর কেলি তার সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে মহিলার চিকিৎসা করলেন। কিছুদিন পর মহিলা সুস্থ হয়ে উঠলেন। চোখে পানি নিয়ে মহিলা বিল খুললেন। সেখানে লেখা ছিল, paid in full with one glass of milk. পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন, তোমরা যে ভালো কাজ করো আল্লাহ কখনো তা ভুলে যান না।